গতকাল দীঘায় মাইতিঘাটে যে জগন্নাথ দেবের আবির্ভাব ঘটেছে বা মূর্তি উদ্ধার হয়েছে, সেই নিয়ে প্রচুর বিতর্ক চলছে। কি না, কেউ বলছেন যে কেউ নাকি মানে এতই কারো শক্তি যে তিনি দেবতা নিয়ে এসেছেন। আবার অপর মানে বিরোধী দল হোক বা রাজনীতিতে পরিণত হয়ে গেছে এই জগন্নাথ দেবও ছাড় পেলেন না, তিনিও রাজনীতির মানে বাইরে গেলেন না, তিনিও কিন্তু রাজনীতির মধ্যে ঢুকে গেলেন। তো কেউ বলছেন যে না, সেটা ভাসতে ভাসতে এসেছেন। তো আমি বলি যে ভগবান একটু ফাটল ধরেছে ভগবানের, তো সেটাকে বিসর্জন দিয়েছে। কৃষ্ণ বা জগন্নাথ মূর্তি কিন্তু মানে বিসর্জন দিতে নেই, ঠিক আছে, ওটা এমনিও রাখা যেত। তো ওনারা যা ভেবেছেন করেছেন, বিসর্জন দিয়েছেন। তো আমি বলি যে তিনি মানে ভগবান মানে সত্যি ভগবান আছেন এটাই যে উনি কিন্তু মানে কাঠের তৈরি, তো এবার ভেসে ভেসে চলে এসেছেন, সেটা কিন্তু অন্যদিকেও চলে যেতে পারতেন, মানে স্রোতে অন্যদিকে, সমুদ্রের স্রোতে অন্যদিকেও ভাসতে পারতেন, কিন্তু তিনি কিন্তু ঠিক মন্দিরের কাছে এসে উঠেছেন। এবার কেউ বা কারা জানি না, অত কিছু আমরা জানি না, আমি জানি না, কিন্তু আমরা বারবার করে এই সোশ্যাল মিডিয়ায় দেখছি যে কেউ উঠিয়ে নিয়ে গিয়ে তাকে পুজো করছেন, সেবা দিচ্ছেন। তো এতে মানুষের এত কিসের জ্বালা আমি কিছু বুঝতে পারছি না। ভগবান ভগবানের জায়গা আছে, কেউ তাকে মানতে পারেনি বলে বিসর্জন দিয়ে দিয়েছেন, কেউ কেউ আবার মেনে নিয়ে ভগবানকে ভগবানের আসনে বসিয়েছেন। তো সেটাতে এত কি, এটা নিয়েও রাজনীতি? মানে মানুষ মানুষের বেশে আর নেই, মানুষের পর্যায়ে আর নেই, মানুষ সত্যি পাগল হয়ে গেছে। তবে জগন্নাথ দেব দেখছেন ওপর থেকে আর হাসছেন যে কি মায়া সত্যি, যে আমিও ছাড় পেলাম না, তোরা আমাকে নিয়েও রাজনীতি করছিস। ভগবানও ভাবছেন, হাসছেন মনে মনে, আর বলছেন যে আমাকে কেউ মানে তাড়িয়ে দিল, দিয়ে বিসর্জন দিয়ে দিল তার বাড়ি থেকে, যে এই মন্দিরে তাকে রাখবো না, আমি একটু মানে আমার একটু কোথায় ক্ষত হয়েছে তার জন্য, আর কেউ এনে আমাকে ভক্তি ভরে পুজো করছে, সেটাও সহ্য হচ্ছে না। মানে মানুষ বিচিত্র প্রাণী, বিচিত্র প্রাণী, সত্যি ভাবা যায় না। দয়া করে ভগবানকে নিয়ে অন্তত রাজনীতিটা বন্ধ করুন। এ তো মানে রামচন্দ্র, এতদিন তো রামচন্দ্র মানে কি বলবো আর, দেওয়ালে পিঠ ঠেকে গেছে রামচন্দ্রের, যে কোথায় যাব ভাবছেন উনি। এবার জগন্নাথ দেব, আমার মনে হয় রামচন্দ্রের সঙ্গে জগন্নাথ দেবের দেখা ঠিক হয়েছে। এবার ওনারা বলছে যে ভাই আমিও ছাড়া পেলাম না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সাবধানে থাকবেন। আসছি আবার পরে এক ভিডিও নিয়ে। জয় রাধা মাধব, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ।